Welcome back mystery of world YouTube চ্যানেলে চতুর্থতম এপিসোড। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এক সত্যি মর্মান্তিক ভৌতিক ঘটনা। আশা করি ঘটনাটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো শুরু করা যাক। রাত তখন প্রায় 10:30। রানাঘাট স্টেশন প্রায় ফাঁকা হয়ে এসেছে। কিছু মানুষ কম্বলে জড়ায় ঘুমাচ্ছে, কেউ বা বসে ঘুমোচ্ছে। কিছুক্ষণ পরেই স্টেশনের শেষ ট্রেন, শিয়ালদহগামী লোকাল। স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল এক কলেজ পড়ুয়া মেয়ে। মেয়েটির নাম ছিল মালবিকা। সাদা শাড়ি, হাতে বইপত্রের ব্যাগ নিয়ে শেষ ট্রেনের অপেক্ষা করছিল। সেদিনটা ছিল বুধবার, আর মালবিকা তখন বি এর দ্বিতীয় বর্ষের ছাত্রী। ক্লাস করে সে বাড়ি ফিরছিল। হঠাৎ করে স্টেশনে লোডশেডিং হয়। আলো নিভে যাওয়ার সাথে সাথে মালবিকা চিৎকার করে উঠে। সে কিছু বুঝে ওঠার আগেই কয়েকজন দুষ্কৃতী ওর চারপাশ ঘিরে ধরে। তারপর তারা এরপর শারীরিক অত্যাচার করে মেরে ফেলে। সেই অন্ধকারেই ঘটে যায় ভয়াবহ ঘটনা। পরদিন সকালে প্ল্যাটফর্মের এক কোণে মালবিকার নিথর দেহ পাওয়া যায়। শরীরটি ঝুলছিল এক লোহার রডে। ঘটনাস্থলে পুলিশ আসে। তাদের রিপোর্টে বলে আত্মহত্যা। কিন্তু গ্রামের মানুষরা আজও বিশ্বাস করে ও আত্মহত্যা করেনি, ও মৃত্যুর সময় সাহায্য চেয়েছিল, কিন্তু কেউ এগিয়ে আসেনি তাকে বাঁচাতে। তারপর থেকেই শুরু হলো ভয়ঙ্কর কাহিনী। প্রথম অভিজ্ঞতা শিকার হন স্টেশন মাস্টার সুধাংশু বাবু। এক রাত শিফট শেষে করে স্টেশন ছাড়ছিলেন। হঠাৎ এক তরুণী এসে বলে,
দাদা, প্লিজ, ট্রেনটা মিস হয়ে গেছে, আমি বাড়ি ফিরতে পারছি না।
তিনি বললেন, এখন তো আর ট্রেন নেই, তুমিও কোথাও যাও না, এখানে বসো। মেয়েটি হাসল একরকম ঠান্ডা ঠান্ডা মুখ নিয়ে। সে বলল,
দাদা, শেষ ট্রেনটি তো আমি ওই দিনই মিস করেছিলাম।
স্টেশন মাস্টার তাকিয়ে দেখলেন মেয়েটি এক পলকের মধ্যে মিলিয়ে গেল। এরপর আরও এই রকম ঘটনা ঘটাতে থাকে। কেউ কেউ ট্রেনের বগির মধ্যে সেই মেয়েটিকে দেখে আতঙ্কে প্ল্যাটফর্মেই নেমে যায়। রাতের বেলা প্ল্যাটফর্মে হাওয়ার মতো এক মহিলা হেঁটে যায়, যেন সে কাউকে খুঁজছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রেল কর্তৃপক্ষ বলেছে, এটা নিছক গুজব। কিন্তু আজও রানাঘাট স্টেশনের পুরনো গার্ড, হকার আর কিছু লোক রাতের শেষ ট্রেন ধরতে ভয় পায়। আশেপাশে মানুষের মতে মালবিকা এখনও ফেরে, সেই সাদা শাড়িতে। সে কখনো কাউকে ক্ষতি করে না, কিন্তু তার চোখে আজও একটাই প্রশ্ন,
শেষ ট্রেনটি কি এসেছিল?